আজগুবি নয় আজগুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি গাত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে তার ছায়ার উপর রাখি ছায় কাদের ছায়া ছায়া দেখছি কত ঘেটে হালকা মেঘের পাংশে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ গড়ে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া লুটায় বুঝি শান্ত মতন আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যবে তার রয়না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক চায় সেই সময় গুড় পিছন হতে এসে ধামায় চেপে ধপ করে দৌড়বে তারে ঠেসে পাতলা ছায়া পোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই ভালো গাছগাছালি শেকড় বাকড় শুদ্ধ সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেয়ে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পা যেই খাবে ভাই অঘর ঘুমে ডাকবে তাহার না চাঁদের আলোয় পেপের ছায়া ধরতে যদি পারো শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কার। আমরা গাছে নোংরা ছায়া কামড়ে যদি খাই ল্যাংরা লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসের বাদলা দিন বাঁচতে যদি চাপ তেতুল তলার তপ্ত ছায়া হপ্তা দিনে খা মৌবা গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে দুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে টাটকা নতুন টাটকা ওষুধ একেবারে দিছি দাম করেছি সস্তা বড় চোদ্দ আনা শিশি